এখানে বোমা ফুটাফুটি, এখানে গোলমাল মারামারি যে দীর্ঘদিনের ঐতিহ্যটি বন্ধ করতে হবে। এখানে এই ধরনের বোমাবাজির কোনো রাজনীতি থাকবে না। যারা করবেন তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। ওদুদ এমপির বিচার হবে বাংলাদেশে, এই চাঁপাইনবাবগঞ্জে। ওদুদ এমপির মতো আরো যারা এমপি আওয়ামী লীগের ছিল, এই লুটপাট করে যারা দেশের সম্পদ পাচার করেছে, তাদেরও সকলের বিচার হবে। আমি রাজনীতি করি এলাকার মানুষের জন্য, এলাকার জনগণের জন্য, এলাকার মাটি মানুষের জন্য। যে আজকে ওই পদ্মাবাদের নিচ থেকে রাতের বেলা গাড়ি লাগিয়ে হাজার হাজার ট্রাক মাটি তুলছেন। যারা এই মাটি তুলছে তাদের গাড়ি ঘোড়া আমি শুধু জব্দ করে আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো। হারুন এমপি বেঁচে আছে এখন, বাদ করে দিয়েছে। আর এইভাবে যদি ভূমিদস্যুরা মাটি কাটে তাহলে কিন্তু বাঁধ দুর্বল হবে, ক্ষতিগ্রস্ত হবে, আর যে কোনো সময় হুমকির মধ্যে আমরা পড়ব। আমি যখন ছিয়ানব্বই সালে এমপি হয়েছিলাম, ওই সময় রানিহাটি, বারোগড়িয়া, মহারাজপুর ইউনিয়নের অলিগলি রাস্তা পাকা করে দিয়েছিলাম। বাইরের মেহমানরা আসতো, বলতো যে চাঁপাইনবাবগঞ্জের এই সদর উপজেলার এই ইউনিয়নগুলো দ্বিতীয় কলকাতা। এখানে পুলিশ নাই, র্যাব নাই, কিচ্ছু নাই, কোনো বাধা বিঘ্ন নাই। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণভাবে আমরা এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি। অন্তর থেকে সকলে এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, এটি আমার আজকে শেষ ইফতারি। এরপরে আর ইফতারি আমি কোনো প্রোগ্রাম রাখি নাই। আজকে রানীহাটি ইউনিয়ন আমার জন্মস্থান। রানীহাটি ইউনিয়ন আমার পিতা মাতা, আমার দাদা দাদি, আমার পূর্বপুরুষরা শায়িত আছেন। আমি রানীহাটি ইউনিয়নের ছাত্র জীবন থেকে যখন রাজনীতি শুরু করি, কলেজ মাঠে বহু উপস্থিত হয়েছি। রানীহাটি ইউনিয়ন যখন আমি নির্বাচনে প্রথম নমিনেশন পাই ছিয়ানব্বই সালে, এই ইউনিয়নের সমস্ত লোক গোটা চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে পড়েছিলেন। বিশেষ করে নদীর এপারে আমি ছিলাম প্রথম নবাবগঞ্জের জাতীয় সংসদের প্রার্থী। কথাটা ঠিক না বেঠিক? যে কারণে এই বারোঘরিয়া, মহারাজপুর, রানীহাটি, সুন্দরপুর এবং দিয়ার অঞ্চলের মানুষ আমাকে বিপুল পরিমাণে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। কথাটা সঠিক না বেঠিক? আমি নির্বাচিত হয়েছিলাম ছিয়ানব্বই সালে, কিন্তু দুর্ভাগ্য সেইবার ক্ষমতাসীন দল হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। সেই সময় আমাদের পদ্মার ভাঙনে এলাকা ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত, আমাদের সব এলাকা থাকবে না এরকম একটা অনিশ্চয়তার মধ্যে আমরা ছিলাম। দু হাজার এক সালে নির্বাচনের সময় আবার নির্বাচনে প্রত্যাহ মনোনয়ন পেলাম, নির্বাচনে প্রার্থী হলাম। জেলা প্রশাসকের কাছে যখন মনোনয়নপত্র জমা দিলাম, জেলা প্রশাসকের কার্যালয়ের নিচে সাংবাদিকরা আমাকে প্রশ্ন করলো যে আপনি নির্বাচিত হলে আপনার প্রধান কাজ কি? আমি বলেছিলাম যে আমি যদি দু হাজার এক সালে নির্বাচিত হই আর যদি আমার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হন, আমার এক নম্বর কাজ থাকবে এলাকাকে ভাঙন থেকে রোধ করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।
আর আমি নির্বাচিত হওয়ার পর যদি আমি এটি করতে না পারি, আমি রাজনীতি করি এলাকার মানুষের জন্য, এলাকার জনগণের জন্য, এলাকার মাটি মানুষের জন্য, আমি আর রাজনীতি করব না। আল্লাহর রহমত, আমি নির্বাচিত হয়েছিলাম এবং একই কথাই আমি সেই দিন আমার মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলাম যে আমার গ্রামের বাড়ি থাকবে না, আমার এলাকার আম বাগান থাকবে না, আমার বাড়ি ঘর থাকবে না এলাকার মানুষের যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। যদি আপনি এই বছরের মধ্যে ওখানে আমাকে টাকা না দেন, তাহলে কিন্তু আমি আর আগামী দিনে রাজনীতি ছেড়ে দেব। আল্লাহর অশেষ রহমত, দু হাজার এক সালে এই পদ্মা ভাঙন রোধে প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ করে এক বছরের মধ্যে পদ্মা বাঁধ নির্মাণ সম্পূর্ণ করেছিলাম, যার সুফল গোটা এলাকার মানুষ পাচ্ছেন। কথাটা ঠিক না বেঠিক বলছি? এলাকা বন্যা নিয়ন্ত্রণ হয়েছে, এলাকায় ভাঙন রোধ হয়েছে, এলাকার আপনার এই যে চরাঞ্চলের বাড়িঘর, কোনো পাকা বাড়িঘর ছিল না, সেই সমস্ত এলাকায় পাকা রাস্তাঘাট, বিদ্যুৎ এবং সুন্দর সুন্দর বাড়িঘর নির্মাণ হয়েছে। কথাটা ঠিক না বেঠিক বলছি? আমি যখন ছিয়ানব্বই সালে এমপি হয়েছিলাম, ওই সময়ে রানিহাটি, বারোগড়িয়া, মহারাজপুর ইউনিয়নের অলিগলি রাস্তা পাকা করে দিয়েছিলাম। বাইরের মেহমানরা আসতো, বলতো যে চাঁপাইনবাবগঞ্জের এই সদর উপজেলার এই ইউনিয়নগুলো দ্বিতীয় কলকাতা। বন্ধুরা আমার, আমি এই কথাগুলো এই কারণেই বলছি, আগামী দিনে নির্বাচন আসছে। আমরা নির্বাচনের জন্য পনেরো বছর লড়াই করেছি, নির্বাচনের জন্য আমরা যুদ্ধ করেছি, নির্বাচন বর্জন করেছি। শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে যে প্রহসনের নির্বাচন দিয়েছিল, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে যে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, শেখ হাসিনা বিরোধী দলের রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে অন্যায়, জুলুম, নিপীড়ন করেছিল, হত্যা বলেন, গুম বলেন, অপহরণ বলেন, মিথ্যা মামলা বলেন, এর তুলনা নজিরবিহীন। আজকে এই গত জুলাই আগস্টের সর্বশেষ চূড়ান্ত ফায়সালা গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনার চিরস্থায়ী বিদায় হয়েছে। কি কথাটা ঠিক না বেঠিক বলছি? আল্লাহ পাক কোরআনে এই জন্যই বলেছেন যে আল্লাহ পাক জুলুমকে, জুলুমকারীদেরকে বরদাস্ত করেন না। আমরা অন্যায়কারীকে আল্লাহ বরদাস্ত করেন না। চাঁপাইনবাবগঞ্জের এই ইউনিয়নে, আমি অন্য ইউনিয়নের কথা বাদিয়ে দিলাম, ওদুদ মিয়া এখানে প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে এমপি হয়েছিল, কিন্তু আমাদের অপরাধ কি ছিল? আমাদের যারা বিএনপি রাজনীতি করে, আমি তো বিভিন্ন সময় এমপি হয়েছি, কই একজন লোক তো এখানে জামাতের, একজন লোক আওয়ামী লীগের তো বলতে পারবে না যে কাউকে মিথ্যা মামলা দিয়ে আমি জেলখানায় ঢুকিয়েছি, কাউকে বাড়ি ছাড়া করেছি, গৃহ ছাড়া করেছি। কিন্তু এইখানে আমাদের ভিন্ন মতের লোকজনের বসবাস করা হয়ে গেছিল কষ্ট। আল্লাহর ফয়সালা, আজকে শেখ হাসিনা সহ শেখ হাসিনার দোসররা সব পালিয়ে গেছে।
তারা আর বাংলাদেশের রাজনীতিতে আসতে পারবে না। কি ঠিক না বেঠিক বলছি? শেখ হাসিনার বিচার হবে বাংলাদেশের মাটিতে, ওদুদ এমপির বিচার হবে বাংলাদেশে, এই চাঁপাইনবাবগঞ্জে। ওদুদ এমপির মতো আরো যারা এমপি আওয়ামী লীগের ছিল, এই লুটপাট করে যারা দেশের সম্পদ পাচার করেছে, তাদেরও সকলের বিচার হবে। কোনো এই সব ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না। আমি শুধু রানিহাটি ইউনিয়নের মানুষকে বলবো, যেটি আমার নিজস্ব জন্মভূমি, নিজস্ব এলাকা। আমি জানি যে আপনারা আমাকে ভোট দিবেন, আমাকে বিশ্বাস করেন, আমাকে ভালোবাসেন। অতীতে জয়বার আমি নির্বাচন করেছি, আপনারা আমাকে বিজয়ী করেছেন, প্রতিবারই আমাকে বিজয়ী করেছেন। এমনকি গত আঠারো সালের নির্বাচনে ওই আমার চকরামপুরের কেন্দ্রে এত ভয়ভীতিকে অপেক্ষা করে ওইখানেও আমি গতবার প্রথম হয়েছিলাম, যেখানে ওদুদ মিয়া সন্ত্রাসী বাহিনী পাহারা দিয়ে বসিয়েছিল। আমি শুধু এটুকু আপনাদেরকে বলবো, এই ইউনিয়নে আমি আঠারো সালে এমপি ছিলাম। রহমত আলী সামান্য কিছুদিনের জন্য চেয়ারম্যান হিসেবে আমাকে আমি পেয়েছি ওকে। এই ইউনিয়নের প্রধান সমস্যা ছিল পানির। ইনশাল্লাহ আগামীতে নির্বাচিত হলে এই ইউনিয়নে পানি সাপ্লাইয়ের ব্যবস্থা, উন্নত মানের পানি সাপ্লাইয়ের ব্যবস্থা আমি করে দিয়ে দেবো। এই ইউনিয়নের ড্রেনেজ ব্যবস্থা উন্নত করে দেবো। এই ইউনিয়নের এই যে পাগলা নদী আমাদের পাশ দিয়ে প্রবাহিত, পাগলা নদীতে পানি সংরক্ষণাগার তৈরি করে দেবো। এই পাগলা নদী থেকে পানি তুলে যেন আমাদের এই গ্রাম অঞ্চলের বাড়িতে বাড়িতে সুপেয় পানি পায়, সেখান থেকে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করে দেবো। যে সমস্ত রাস্তাঘাটগুলো রয়েছে, এই সমস্ত রাস্তাঘাটগুলোকে যেটুকু কাঁচা বাকি যা রয়েছে, ইতিমধ্যে আপনারা দেখছেন রামচন্দ্র পাহাড় থেকে ধুমিগার ভিতর দিয়ে এই রাস্তাটি প্রশস্ত করা হচ্ছে, বোলতলার রাস্তাটি প্রশস্ত করা হবে, টেন্ডার হয়ে গেছে। আরো অন্যান্য যে সমস্ত রাস্তাঘাটগুলো রয়েছে সেগুলো সমস্তগুলো নির্মাণের আওতায় নিয়ে আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, এই ইউনিয়নে অতীতে যে রাজনীতি ছিল ভবিষ্যতে সে রাজনীতি করা যাবে না, মানুষের শান্তি নষ্ট করা যাবে না, আইনকে আইনের মতো চলতে দিতে হবে। এখানে বোমা ফুটাফুটি, এখানে গোলমাল মারামারি যে দীর্ঘদিনের ঐতিহ্যটি বন্ধ করতে হবে। কোনো রাজনীতি থাকবে না এখানে, এই ধরনের বোমাবাজির কোনো রাজনীতি থাকবে না। যারা করবেন তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এখানে মানুষের নিরাপত্তা নিশ্চিত। এই পঞ্চাশ বছর আমরা দেশে পার করেছি, পঞ্চাশ বছর পর এইখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই আমাদের প্রত্যেকের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বাড়াতে হবে। কিন্তু কোনো অবস্থাতেই রহমত চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান হওয়ার পর এই পাঁচই আগস্টের পর আমি বলে দিয়েছি যে ভাই তুমি চেয়ারম্যান, তোমার দায়িত্ব হবে কোনো মিথ্যা মামলা আমাদের দলের নেতা কর্মীদেরকে জড়ানো যাবে না। তাহলে আমাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি হলো? কি কথাটা ঠিক না বেঠিক বলছি? যে কারণে ইউনিয়নের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, আমার কাছে রিপোর্ট এসেছে, এখানে সব ইউনিয়নের নেতারা আছেন, আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই পদ্মা বাঁধ নির্মাণ করতে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। গত আঠারো সালের এমপির সময় আরো প্রায় আটশো কোটি টাকা আমি পদ্মা বাঁধে বরাদ্দ করেছিলাম। কিন্তু মানুষ এতই খারাপ যে আমি লক্ষ্য করছি যে আজকে ওই পদ্মা বাঁধের নিচ থেকে রাতের বেলা গাড়ি লাগিয়ে হাজার হাজার ট্রাক মাটি তুলছেন।
কি কথা ঠিক না ঠিক বলছি? আমি এই ইউনিয়নের যুবকদেরকে বলবো, আমাকে খবর দিবা, যারা এই মাটি তুলছে তাদের গাড়ি ঘোড়া আমি শুধু জব্দ করবো, আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো। আমি পরিষ্কার বলে দিচ্ছি, কারণ হাজার হাজার কোটি টাকা খরচ করে এই এলাকাকে রক্ষা করেছি। ব্রিটিশ আমলে পদ্মা বাঁধ হয়েছে রাজশাহীতে। আমি যখন রাজশাহীতে স্কুলে পড়ালেখা করি তখন এরকম একটা পরিবেশ ছিল, ওই পদ্মার নিচ থেকে বাঁধ থেকে মাটি তুলে নিয়ে আসতো, সেখানে আপনার মোবাইল কোর্ট করতে হয়েছে, গাড়ি ঘোড়া জব্দ করতে হয়েছে। আজকে কতিপয় ব্যক্তি তার নিজেদের ক্ষুদ্র স্বার্থের জন্য আজকে পদ্মাবাদের ওই পারে, আজকে রাজশাহী শহরে দেখেন পদ্মাবাদের ওই পারে আজকে গ্রাম গড়ে উঠেছে, একেবারে কোর্ট থেকে শুরু করে একেবারে চারঘাট পর্যন্ত সমস্ত বড় বড় বাড়ি ঘর অট্টালিকা তৈরি হয়েছে। আরে পাঁচ বছর পর, দশ বছর পর পদ্মাবাদের ওই পারে আপনারা বাড়িঘর করতে পারবেন, বাড়িঘর করেন, সেখানে আপনি মাটি তুলে নিয়ে আসবেন, পদ্মাবাদটা দুর্বল হবে না, কোনো ছাড় হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, মাটি তুলতে গেলে পদ্মার নিচ থেকে তুলে আনতে হবে। এ ব্যাপারে জাতীয়তাবাদী দলের আমার রানীহাটি ইউনিয়নের নেতা কর্মীদের সবচেয়ে অগ্রণী ভূমিকা রাখতে হবে। কি রাখবো তো? এই এই সব কাজের ভূমিকা রাখতে হবে, নাহলে বাড়িঘর তোমাদেরই নামবে। হারুন এমপি বেঁচে আছে এখন, বাদ করে দিয়েছে। আর এইভাবে যদি ভূমিদস্যুরা মাটি কাটে তাহলে কিন্তু বাঁধ দুর্বল হবে, ক্ষতিগ্রস্ত হবে, আর যে কোনো সময় হুমকির মধ্যে আমরা পড়ব। এগুলো করা যাবে না। মাটি তুললে পানি উন্নয়ন বোর্ড প্রশাসনের অনুমতি নিয়ে মাটি তুলতে হবে। একটা কথা আমি বলে দিচ্ছি, বাংলাদেশে এখন মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। এখন ভোট যদি হয়, আজকে ওই এনসিপি না কি দল করেছে, যাদের নিবন্ধনই নাই, কোথায় সংস্কার আগে তারপরে ভোট, তারপরে এটা সেটা বিভিন্ন রকম তারা করছে গণপরিষদ ভোট, এই ভোট, যাদের নিবন্ধনই নাই, যাদের এখনো কোনো রাজনৈতিক স্বীকৃতি হয়নি, তারা এইভাবে রাজনৈতিক বিভ্রান্তি তৈরি করে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, এটি সত্য, মেজরিটি ভোট দিয়ে বিএনপি ক্ষমতা আসবে। সুতরাং যারা আজকে ক্ষমতা আসতে পারবেন না, তারা এই সমস্ত ওসিলা দিয়ে বিভিন্নভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। আমরা সেটা বুঝি, আমরা ধৈর্য ধারণ করে আছি। নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে, যার জন্য আমাদের প্রস্তুতি থাকবে। আর আমাদের মধ্যে কিছু কুলাঙ্গার আজকে, আরে ভাই কাকের গায়ে যদি বকের পলক লাগিয়ে বক হবে? আজকে কতিপয় বিএনপি নেতা নামধারীরা আজকে বলে বেড়াচ্ছে, বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে। আরে হারুন এমপি বিএনপির উপদেষ্টা, বিএনপির সাবেক পাঁচবারের এমপি, বিএনপির আপনার চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক যুগ্ম মহাসচিব, সাবেক সাংগঠনিক সম্পাদক। আমরা এখন বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছি। আজকে সব আঙ্গানু বাঙ্গানুরা বলে বেড়াচ্ছে হারুন আমি এমপি হচ্ছি, পাপি এমপি হয়েছে। বাংলাদেশে কয়টা পরিবারের মধ্যে এই স্বামী স্ত্রী দুজন এমপি আছে? কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার? এসব কথায় কান কেউ দিবেন না। আর যে এগুলা বলবে তাদের পারলে কাপড়টা তুলে পাছার মধ্যে চাবুক দিয়ে দিবেন, একদম স্ট্রেট চাবুক দিয়ে দিবেন যে বিভ্রান্তি করে বেড়াবার জায়গা পাও না। আর বক্তব্য বাড়াবো না, যেহেতু আমাদের সময় একদম কম, আমরা খোলা মনে একটু সংক্ষিপ্ত দোয়া করব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন কি জুলুমের শিকার।
চিকিৎসাটার সুযোগ দেয়নি। তারেক রহমান পনেরো ষোলো বছর থেকে দেশে আসতে পারে নাই, আমরা তাদেরকে দেশে নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো ষড়যন্ত্র রোধ করতে পারবে না। আমরা জিয়া পরিবারের জন্য দোয়া করব, আমাদের সবার জন্য আমরা দোয়া করব। আমরা আমাদের দেশটাকে সুন্দর করতে চাই। চাঁপাইনবাবগঞ্জকে বাংলাদেশের মধ্যে একটি অগ্রসর উন্নত জেলা আমরা রূপান্তর করবো ইনশাল্লাহ। বক্তব্য আর বাড়ালাম না।